আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
যে আপনার ব্যবসা অবস্থা কেমন যাচ্ছে?
এই ফ্লাডিং সিজন, কোনো সপ্তাহে ভালো, কোনো সপ্তাহে খারাপ। আল্লাহর রহমতে প্রতি সপ্তাহে কম বেশি সেল হয়।
সেল হয়।
হ্যাঁ,
শুরুতে যারা নতুন আছে তাদেরকে উদ্দেশ্য করে আপনার নাম, পরিচয়, ঠিকানাটা দিয়ে দিবেন।
আমি ডাক্তার আব্দুল মমিন, পিসি ডাক্তার, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
আচ্ছা, আজকে কয়টা করে দেখাবেন?
আজকে 6টা গাভী দেখাবো, আর কিছু গরিব দর্শকের জন্যে যারা গাভী নিতে পারে না তাদের জন্যে রেডি বকনা নিয়ে আসছি, এবং কেউ যদি চায় তার সাথে একটু কম, মানে একটু কিছুদিন পাইলে হিট আসবে এরকম বকনা।
এরকম জাতের বকনা সংগ্রহ করছেন জার্সি জাতের, বাঘাবাড়ি মিল বিটারি তো না?
হ্যাঁ, জার্সি জাত। হ্যাঁ, আমাদের বাঘাবাড়ি মিল্ক ভিটা।
আচ্ছা, এভাবে কথা না বাড়ে আসেন আপনার খামারে গরুগুলো এক নজরে দেখি এবং কথা বলতে থাকি। সিরিয়াল নাম্বার 1, মাশাআল্লাহ চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন ডাক্তার সাহেব। এটা জাত মানে কি আসলে?
এটা জাত মানে একটা 100 জার্সি, একদম 100 জার্সি, 100।
100 জার্সি বিস্কিট কালারের, বাঘাবাড়ি মিল্ক ভিটার।
হ্যাঁ, বিস্কিট কালার, মানে এই কালারের জার্সি তো কেউ মেলাতে পারবে না,
আচ্ছা, এই কালারের জার্সিগুলো সচরাচর কেউ এরকমভাবে সংগ্রহ করতে পারবে না।
সংগ্রহই করতে পারবে না।
আচ্ছা, আমার জানা মতে আসলে ভালো ভালো জার্সি গরু বর্তমানে এখন আপনার খামারে পাওয়া যাচ্ছে। পাবনা জেলার মধ্যে সর্বোচ্চ হাই কোয়ালিটির জার্সি যদি কেউ বিক্রি করে থাকে বর্তমানে সেটা আপনার খামারে পাওয়া যাচ্ছে।
হুম হুম
আগে হয়তো অনেকেই বিক্রি করতো, কিন্তু বর্তমানে দেখতেছি আপনি সংগ্রহ করতেছেন এবং বিক্রিও করতেছেন। আচ্ছা, আজকে দেখাবেন কয়টা?
আজকে দেখাবো 7টা গরু দেখাবো।
7টা গরু দেখাবেন না? আচ্ছা, ভালো একটা জার্সি গরুর বৈশিষ্ট্য কি একটু আমাদেরকে বুঝান তো ডাক্তার সাহেব।
আসলে বোঝানোর কিছু নাই, ভালো জাতের জার্সি, কান কোয়ালিটি, কানের মধ্যে পশম ছোট, একদম দেখেন কান আছে 3 ইঞ্চি কান, শিংটা দেখেন, চোখ দুইটা দেখেন, মাথা দেখেন একদম ওই কুকুরের মাথার মতো ছোট্ট মাথা, বডির সাইডে পালানের গেটআপ
জি জি, আচ্ছা, জি, সামনের দিকে বাঁকানো, চোখটা ঢেলা চোখ, মাথাটা একদম ফুটবলের মতো। জি, ছোট্ট মাথা দেখা যাচ্ছে।
জি, সুন্দর একটা গরু। দাঁত কয়টা হয়েছে?
এটা দুই দাঁত, ছয় মাত্র দুইটা দাঁত হলো।
দাঁত হয়েছে দুইটা, দুই দাঁত, প্রেগনেন্ট তো না?
হ্যাঁ, দুইটা দাঁত। হ্যাঁ, প্রেগনেন্ট প্রথম।
আচ্ছা, ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রথম ল্যাকটেশন।
আচ্ছা, এগুলো আসলে ফার্স্ট টাইমে কেমন দুধ দিতে পারে, আপনার আইডিয়া কি আসলে?
এটা আসলে তো ওইভাবে অত বলা যাবে না, এই ধরেন এটা 20-এর আশেপাশে থাকবে আর কি।
জি, 20-এর আশেপাশেই থাকবে আর কি।
হ্যাঁ, 20-এর আশেপাশে থাকবে। এটা খুব সুন্দর তৈরি হবে পালান, সেই সুন্দর পালান তৈরি হবে।
আচ্ছা
এটা কেবল 8 মাস গিয়ে দেখেন পালান অনেক সুন্দর এসে গেছে।
দেখাই। জি, আচ্ছা, অনেক সময় আছে তো এখনো
হ্যাঁ, অনেক সময় আছে। এটা আসলে এখন বিক্রি করার নিয়ে তো ওইভাবে নাই, আমি এটা দেখাচ্ছি শুধু জাত, জার্সি কোয়ালিটি এবং জার্সি কাকে বলে।
যে আপনার কাছে আছে। জি
ওই নাভি থাকলে জার্সি, কান বড় হলে জার্সি।
জি
এই যে দেখান জার্সির কোয়ালিটি কি, দেখেন এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর কোয়ালিটি কেউ সহজে দেখাতে পারবে না।
জি, মাঞ্জাটা একদম স্ট্রেট। জি, আর যে মাঞ্জাটা একটু দেখেন, হাতে দেখেন মাঞ্জাটা দেখেন দর্শক, একদম স্ট্রেট
দেখেন, দেখেন বডির চাইতে মাথা স্টেট, মাথাটা নেসটা একদম ছোট নেস এবং ভালো গরু, একদম ভালো কোয়ালিটিফুল জার্সির যা বৈশিষ্ট্য সব এর মধ্যে আছে।
এবং লেজটা একেবারে চিকন। ভালো গরুর বৈশিষ্ট্য যেটা, লেজ চিকন হতে হবে। চামড়া চোচা একদম পাতলা সফট এবং লেজটা একদম চিকন।
চামড়াটা তো একদম সবগুলো পাতলা, কানটা দেখেন একদম এক হাতের মধ্যে কান এঁটে যাবে,
জি, এক হাতের মধ্যে এটা যাচ্ছে, একদম ছোট কান দেখছি যে অনেক সুন্দর একটা গরু মাশাআল্লাহ।
একদম ছোট কান। সুন্দর মানে এগুলো গরু দুধ 2 কেজি কম হলেও এটা একটা ব্র্যান্ড জার্সি কোয়ালিটি, একদম তাকায় দেখবে যে কি জাত মানে গরু এটা।
জি, জার্সির মধ্যে বেস্ট। জি জি, মাঞ্জাটা একদম এই যে দেখতে পাচ্ছেন দর্শক, মাঞ্জা কিন্তু একদম স্ট্রেট এবং পিছন সাইডটা উঁচা আছে, যেটা ভালো একটা গরুর বৈশিষ্ট্য।
পিছন সাইডটা অনেক উঁচা, সামনের সাইডে পিছন সাইডটা অনেক উঁচা।
এই যে দেখেন, এবং মাজার পিনটা অনেক দূরত্ব।
আর শিংটা দেখেন একদম কোয়ালিটি ফুল শিং।
জি, দেখছি অনেক সুন্দর একটা গরু। আচ্ছা, তো এটা ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিবে, এখন সময় আছে তো না?
এখনো 1.5 মাস সময় আছে, 1.5 মাস,
1.5 মাসের মতো সময় আছে। দর্শক একটা জিনিস ফলো করেন, দেখেন এই যে চারটা বাট কিন্তু অনেকটা দূরত্ব দূরত্ব আছে এবং বাটগুলো কিন্তু অনেক শুকনা, মানে শুকনা বলতে বোঝাচ্ছে কি এখন অনেক সময় আছে, যদি বাটগুলো ট্যাপ ট্যাপা হয়ে যেত তাহলে বা হয়তো, জি, বাটগুলো ট্যাপ ট্যাপা হলে কিন্তু আপনারা বুঝে নিতেন যে বাচ্চা প্রসব করবে অচিরে, কিন্তু যেহেতু বাটগুলো একদম শুকনা আছে অনেক সময় নেবে।
এখনো 1.5 মাস টাইম আছে। এই অবস্থায় দেশের যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
তো ডাক্তার সাহেব, এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা দাম আসলে এখন বেচার অত একটা নিয়ত নাই, কারো যদি পছন্দ হয় সেজন্য আমাকে ফোন দেয়।
জি, ফোন দিয়ে আলোচনার মাধ্যমে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা করে বিক্রি করবো।
জি, তো এটা সাইড করে সিরিয়াল নাম্বার 3 এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল নাম্বার দিয়ে আরো একটি নিয়ে আসেন বিগ বডির একটা গরু। জার্সি গরু সাধারণত এত বড় বডির হয় না, তো এই গরুটা এত বড়, এটা কি জাত মানে?
এটা অরিজিনাল আমাদের বাঘাবাড়ি জার্সি এবং খুব কোয়ালিটিফুল একটা জার্সি,
আচ্ছা, কোয়ালিটি ফুল একটা জার্সি, বিগ বডির একটা জার্সি, খুবই কম দেখা যায়, মাঝে মধ্যে হঠাৎ করে দুই একটা নিয়ে আসেন এই বড় বডির গরুগুলা।
বিগ বডি জার্সি।
আজকে যেমন একটা নিয়ে আসছেন, এটা জাত মানে জার্সি গরু, বাঘাবাড়ি মিল্ক ভিটার। আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে?
এটা বয়স 4 দাঁত থেকে 6 মাস, একটা দাঁত ভাঙলো, 6 দাঁতই ধরেন।
বাচ্চা দিছে আজ 3 দিন হলো।
3 দিন ধরে বাচ্চা দিয়েছে।
বাচ্চাটা জার্সি বাচ্চা, বকনা বাচ্চা।
জার্সি দেখেন দর্শক, দেখেন কানটা একেবারে ছোট, শিংটা চিকন এবং সামনের দিকে বাঁকানো, মাথা ফুট মতো গোল এবং দুই চোখের মাঝখানে এক হালি ডিম রাখা যাবে, এতটা গর্ত হয়ে আছে। একটা ভালো জাতের যেটা বৈশিষ্ট্য দেখেন, যে মাথাটা দেখেন, গরু আসলে জার্সি তো জার্সি হয়, এর কোনো কি আর বলবো, ফ্রিজিয়ানের সঙ্গে কখনো পারবে না, কারণ এদের দুধ এবং জাত মানে সব দিক দিয়ে পারফেক্ট। এবং বিশেষ করে জার্সি গরু কিন্তু ফ্যাটটা কিন্তু অনেক বেশি হয় দুধের, দর্শক আপনারা যেটা জানেন।
হ্যাঁ, দুধের ফ্যাটটা অনেক বেশি হয়। আর জার্সির তুলনামূলক রোগ ব্যাধিটা খুবই কম।
খুবই কম হয়ে থাকে। জি
আপনার এই যে এখন এই ফ্লাডিং সিজনে দেখেন অধিকাংশ খামারে দেখবেন হলস্টাইন ফ্রিজিয়ানগুলো সব ম্যাস্টাইটিস শুরু হয়ে গেছে।
জি শুরু হয় কিন্তু এগুলো সহজে আল্লাহ দেয় না,
হ্যাঁ, এগুলো গরুর ম্যাস্টাইটিস সহসে ম্যাস্টাইটিস পাবেন না আর কি।
পাবেন না।
এদিক দিয়ে সুবিধা, পাইলে আরাম, এক কথায় ঝামেলা কম।
আচ্ছা জি জি
দুধ যদি 2 কেজি কমও হয় আপনার ঝামেলাটা কম। এই কারণে আমি জার্সি নিয়ে কাজ করি আর জার্সি সেল করি বেশি।
ঝামেলাটা কম আছে। জি আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন আর দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
এটা দুধের গ্যারান্টি থাকবে 21-22 দুইবারে।
21-22 দুবারে
সকালে এক টানে 13.5 14, আর বিকালে হবে 5-6।
5-6 না? আচ্ছা, তো এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম আছে 2,60,000।
2,60,000 টাকা। আলোচনা করা যাবে তো না?
একটু আলোচনা করা যাবে।
একটু আলোচনা করতে পারবে দর্শক, চাইলে আপনার সঙ্গে আলোচনা করে নিতে পারবে। সুন্দর একটা গরু ছিল দর্শক।
হ্যাঁ, আলোচনা করে।
তো এটার বাচ্চাটা কি জাতের জানা বললেন?
এটা বাচ্চা জার্সি এবং বকনা বাচ্চা।
জার্সি এবং বকনা বাচ্চা।
বাচ্চাটা খুব কোয়ালিটিফুল বাচ্চা এবং সুন্দর।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স আজ 4 দিন।
4 দিন হয়েছে। আচ্ছা, এটা সাইড করে সিরিয়াল নাম্বার দিয়ে এরপর যেটাতে সেটা দেখাই। সিরিয়াল নাম্বার 3 আরো একটি নিয়ে আসেন ডাক্তার সাহেব। এটা কি জাতমানের?
এটা অরিজিনাল একটা জার্সি জাতের, আমাদের বাঘাবাড়ির জার্সি, এবং খুব কোয়ালিটি। মাথাটা দেখেন অনেক ছোট, একদম ছোট, কানটাও ছোট, একদম কানটাও ছোট,
একদম ছোট গোল ফুটবল, মানে মুখে বলে ফুটবল, কিন্তু আসলে যেটা ফুটবল সেটা সরজমিনে এসে দেখলে বুঝতে পারবে
একদম ছোট। দেখেন কোনো না নাভি কম্বল।
কিছুই নাই। এবং গর্তটা কত দেখেন দর্শক, একদমই ছোট মাথায় এবং শিংটা চেকন, ছোট্ট শিং। ওর বডি হিসাবে মাথা কিন্তু একেবারে ছোট, দেখার মতো একটা গরু ছিল। এটার বয়সটা কেমন হয়েছে?
এটার বয়স 2 দাঁত, দাঁতে সবেমাত্র 2টা দাঁত হইলো। দাঁত ধরে আপনি দেখতে পারবেন দুই দাঁত, একবার দুই দাঁত, দুই দাঁতই আছে।
দাঁতে দুইটা সবে মাত্র। দেখি দেখি দেখান তো, দেখি।
দাঁতটা দেখান
ওগুলো তো দেখা হলো না, একটা দেখি আমরা।
না, দুই দাঁত দুই দাঁতই আছে।
একা একাই দেখাতে পারবেন?
আমি যেটা বলবো দুই দাঁত দুই দাঁতই থাকবে, যেটা বলবো
লিগেল দুই দাঁতে দেখেন, লিগেল।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত দর্শক, এই যে দুই দাঁত।
একদম দুই দাঁত, একবার দুই দাঁতই আছে,
আর গরুও তো অনেক শান্ত, দাঁতও তো একটু আগে উঠছে মনে হচ্ছে, মানে অল্প কিছু দিনের মধ্যে উঠছে।
একদম শান্তশিষ্ট।
যে দেখা যাচ্ছে একাই যেতে গরু ধরতে পারছে এবং দাঁতটা দেখাইছে, গরু তো অনেক শান্তশিষ্ট।
হ্যাঁ, খুব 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 শান্তশিষ্ট, একদম খুব শান্তশিষ্ট।
এমনিতে জার্সি গরুগুলো সাধারণত শান্তশিষ্ট হয়ে থাকে।
জার্সি গরুগুলো সবসময় শান্তশিষ্ট হয়।
যে একটু ওলানটা দেখি আমরা।
হ্যাঁ, ওরান প্রাণটা দেখান।
জি, যে উলান আছে উলানে দুধ কতটুকু দহন করতেছেন এখন?
এটা সকালে একটানে 11 কেজি আসছে, আর বিকালে এখনো টানা শুরু হয় নাই।
সকালে একটা না 11,
এটা সারা বাংলাদেশ 17 থেকে 18 কেজি দুধের গ্যারান্টি থাকবে, 17 থেকে 18 কেজি।
17 থেকে 18 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম এখন দাম আসলে চাওয়া টাওয়া নাই, এই ফ্লাডিং সিজন দর্শকে আসারও একটু ঝামেলা। এটা বিক্রি কথা বলে দেবো।
আচ্ছা একটু বলেন।
এটার দাম লাগবে 2,30,000।
2,30,000 টাকা। বাচ্চাটা কি জাত মানের?
বাচ্চাটা ভালো, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স আজ 6 দিন।
আজকে 6 দিন হয়েছে বাচ্চাটার বয়স।
হ্যাঁ, 6 দিন হয়েছে বাচ্চা।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। গাভীটা একটু আরো সুন্দর করে দেখেন দর্শক, 6 দিন বাচ্চাটার বয়স, ষাঁড় বাচ্চা। দুধের গ্যারান্টি থাকবে কত বললেন? সারা বাংলাদেশে যে স্থান থেকে নিক
সারা বাংলাদেশ যেখানে 17 কেজি দুধের গ্যারান্টি আছে, একদম ঠান্ডা 17 কেজি পাবে।
17 কেজি দুধের গ্যারান্টি। আচ্ছা তো
আমি ওইটা ইয়ে করবো না যে আপনি যাই বলে দেবো 30 কেজি, যাই আসবে 5 কেজি, এরকম না। আমি যেটা বলে দিচ্ছি সেটা দুধ সেটাই হবে।
আচ্ছা সেটাই হতে হবে ইনশাল্লাহ।
এবং এই গরুতে এই দুধ থাকবে কিনা যারা গরু চেনে দেখলে বুঝতে পারবে।
জি বুঝতে পারবে। জি তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই। সিরিয়াল নাম্বার 4 মাশাআল্লাহ বিশাল বডির একটা গরু নিয়ে আসলেন। বডি যত উলানটা বিশাল ছিল, এটা কি জাতমানের?
এটা অরিজিনাল একটা গিল্যান্ডার সাথে ফ্রিজিয়ানের মিক্সড একটা গাভী।
আচ্ছা, যার কারণে এত বড় বডি হয়েছে এবং উলানটা বিশেষ করে বিশাল আকৃতি নিয়েছে।
সকালে এক টানে 18.5-19 কেজি দুধ নামে গেছে এক টানে।
একটা নেই। আচ্ছা
আপনি যে কেউ আসে হবে একদম 18.5-19 কেজি। আমি অনেক গরু নিয়ে আসছি, এরকম দুধের গরু আমি সচরাচর পাইনি, অনেক আগে একটা পাইছিলাম।
জি, যে তলা দেখতেছি তলা যদি ভাঙে আমার তো মনে হয় দুধ আপনি যা বলছেন তার চেয়ে 2 কেজি বেশি হওয়ার সম্ভাবনা আছে।
এটা একদম সকালে 20 কেজি প্লাস হতে পারে, মানে আমার কাছে 20 কেজি আসে নাই, 18.5-19 কেজি দুধ একবার সকালে এক টানে নামে গেছে।
একবারই না সকালে।
হ্যাঁ, একবারে।
দর্শক প্রায় 1.5 হাত কিন্তু আছে, এই সাইডটা 1.5 হাত কিন্তু উলান আছে,
এবং দোয়াই দিলে পালান একদম চিটা হয়ে যাচ্ছে, একদম চিটা হয়ে যাচ্ছে পালান।
চিটা হয়ে যায় না?
হ্যাঁ, চিটা হয়ে যাচ্ছে।
আচ্ছা এটার বয়সটা কেমন হয়েছে?
এটা বয়স 4 দাঁত থেকে 6 দাঁত হলো, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা না? চারটা বাট অনেকটা দূরত্ব দূরত্বে আছে, একটু ভালো করে ভিডিওটা ভালো করে দেখাই দেই। দ্বিতীয় টাইমের জন্য বাচ্চা দিছে।
হ্যাঁ, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
আচ্ছা দাঁত হলো 4টা বলতেছেন না,
4টা থেকে 6টা হলো আর কি।
6টা হলো। তো মোটামুটি দুধের গ্যারান্টি কতটুকু দিবেন আপনি?
এটা ধরুন 28-29টা দুধ থাকবে না।
28-29টা দুবেলাতে দুধ থাকবে।
হ্যাঁ, দুবেলা দুধ একদম ঠান্ডা দুধ পাবেন 28-29 কেজি।
আচ্ছা বাচ্চাটা কি জাতমানের?
বাচ্চাটাও মার জাত পাইছে, বাচ্চাটা বকনা বাচ্চা। হ্যাঁ, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা না? আচ্ছা বাচ্চাটা বয়স কয়দিন?
বাচ্চাটা বয়স আজ 11 দিন।
11 দিন। এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা দাম আসলে চাইলে অনেক কিছু চাওয়া যায়, দাম চাওয়াটা না, এটা দাম যেটা বিক্রি করবো বলে দেবো।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন?
এটা 3,30,000 দাম।
3,30,000 টাকা দাম। দুধের গ্যারান্টি থাকবে হচ্ছে 28 লিটার।
28-29। হ্যাঁ,
28 লিটার দুধের গ্যারান্টি দিয়ে 3,30,000। আচ্ছা আলোচনা করা যাবে তো না?
হালকা কিছু আলোচনা করা যাবে।
আচ্ছা একটু হাঁটান তো দেখি খুলে, আমি একটু দেখি। বাচ্চা দিবে না। সবশেষে আরো একটি নিয়ে আসলেন বিগ বোর্ডের একটা গরু, সাদা। এটা কি জাতমানের?
এটা অরিজিনাল এডিএল একটা গরু।
এডিএল এর একটা গরু না? এডিএল মানে ফ্রিজিয়ানের মধ্যেও অনেকটা প্রকার আছে, তার মধ্যে এটা একটা এডিএল একটা জাত না?
American dairy limited.
আচ্ছা
এটা হচ্ছে ফ্রিজিয়ান, এডিয়া জাতের ফ্রিজিয়ান গরু।
এডিএল জাতের ফ্রিজিয়ান জাতের একটি বকনা থেকে গাভী হয়েছে। এটার বয়সটা কেমন?
এটার বয়স আগে একটা বাচ্চা দিতে, এটা দ্বিতীয় বাচ্চা।
এবার দ্বিতীয় টাইমের জন্য বাচ্চা দিবে না দিছে?
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা, না বাচ্চা এখনো হয় নাই, বাচ্চা দিবে, প্রেগনেন্ট অবস্থায় আছে।
প্রেগনেন্ট। আচ্ছা, গলাটা দেখেন দর্শক, একদম সরু গলা, একদম চিকন রাজহাঁসের মতো দেখা যাচ্ছে। গলায় একদম কম্বল বলতে নেই, ছোট্ট মাথা। এটা ভালো গরু যা বৈশিষ্ট্য সেটা এটার মধ্যে বিদ্যমান আছে। আচ্ছা
এটা যারা অনেক ভারী গরু, অনেক মানে ফ্রিজিয়ানের মধ্যে অনেক ভারী গরু কিনতে চায়, তারা যেন এই গরুটা একটু দেখে এবং এটা নিতে পারবে।
জি, দেখে এসে দেখে নেয়। আচ্ছা, এটা তাহলে দাঁতে কটা হয়েছে বললেন?
দাঁতের 4 দাঁত থেকে 6 মাত্র 6 দাঁত হচ্ছে।
6 দাঁত হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, জায়গা তো মাশাআল্লাহ অনেক আছে, কুচায় আছে জায়গাগুলি। আচ্ছা,
না এটা পালান ভরবে তো, কেবল 8.5 মাস পালানো হবে, পালানো হবে, অনেক পালানো হবে।
8.5 মাস পালান এখনো হবে।
এই যে পালান, পালানো হবে মানে কি পালান, সেই পালানো।
দেখতে পাচ্ছি। এগুলো দুধ কেমন দিতে পারবে?
এটা দুধের আগে প্রথম বিয়া নাই 26-27 দুধ আসছে, এবার আশা করা যায় 30-এর আশেপাশে দুধ থাকবে।
30-এর আশেপাশেই থাকবে না?
এবং যারা বড় ভারী গরু চিনে বা কেনে তারা গরুর দিকে একবার তাকালে বুঝতে পারবে যে এটা কি দুধ মারবে।
জি, তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম আসলে বিক্রির কথা বলেছে, দাম চাইলে তো এগুলো বাজার ভালো থাকলে এটা 4 লাখ চাওয়া যায়, এখনো তা না, এখন বাজার টাজার খারাপ, কিনাও একটু পড়তায় বেচাও পড়তায়।
জি, আচ্ছা, কেমন দাম চাইবেন?
এটার দাম মানে বিক্রির কথা বলে দিই, এটার দাম রাখবে 3.40, 3,40,000।
কত টাকা বিক্রি করবেন? 3,40,000 টাকা। জি, বিগ বডির একটা গরু, আপনি খামারের সর্বোচ্চ বড় গরু।
বিগ বডি মানে এর গায়ে 8 মণ গোশি আছে গায়ে, এর গায়ে 8 মণ গোশি আছে, 8 মণ।
জি, যেমন উচ্চতা অমনি ডাবল বডি, লম্বা উচ্চতা এবং বডিও ডাবল। এটা সরজমিনে আসতে হবে, সরজমিনে আসতে হবে।
এগুলো গরু তো 4 লাখ বিক্রি হয়, কিন্তু এখন বাজার সরজমিনে যাই হোক বাজার টাজার একটু খারাপ, কিনা কম বিক্রি কম।
জি, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই। সিরিয়াল নাম্বার, এটা সম্ভবত সিরিয়াল নাম্বার 5 অথবা 6 হবে। এটার জাত মানে কি?
এটা যাতে 2 দাঁতের একটা জার্সি, আমাদের বাঘাবাড়ির জার্সি।
জার্সি। বাহ, সুন্দর একটা গরু।
এটা প্রেগনেন্ট আছে 8 মাস।
8 মাস, মানে অনেক দেরি আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ অনেক দেরি আছে তো, এটা এই অবস্থাতে সেল করে দেবো আর কি।
সেক্ষেত্রে এই অবস্থাতে সেল করে দিবেন, কেউ চাইলে এইভাবে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ এই অবস্থায় সেল করে দেবো। হ্যাঁ এই আবার নিয়ে নিতে পারবে।
8 মাস প্রেগনেন্ট, এই জন্য দামটা মনে হয় তাহলে কম পাবো আমরা, যেহেতু আমাদের বাচ্চা প্রসব করতে এখন 1-1.5 মাস খাওয়াইতে হবে, সেক্ষেত্রে তো দামটা কম পাওয়া যেতে পারে।
হ্যাঁ দামটা একটু কম পাবে। হুম হুম হ্যাঁ দাম দর্শকে এটা একদম পর্তা করে দিয়ে দেবো।
আচ্ছা
আমার কাছে এত পর্তা গরু পাবে না।
জি, তো এটা কি এখন দাম বলবেন নাকি দর্শকরা দেখার পর ভিডিওতে কথা বলবেন?
এটা দাম চাই, এটার দাম চা দাম 2.10, বিক্রির দাম 200।
আচ্ছা, বিক্রি দাম 200, চা দাম 210।
হ্যাঁ 200, হ্যাঁ 210।
জি, সুন্দর একটা গরু ছিল দর্শক দেখেন, অনেক সুন্দর একটা গরু।
একদম জার্সি, কালারটা ভালো, মাথাটা ছাই কালার আছে এবং পালানটা সুন্দর আছে।
হয়তো ওই 9 মাস বা 10 মাসের সময় যে প্রেগনেন্ট অবস্থায় ফুল ফুল যখন সৌন্দর্যটা আসে, ওইটা এখন আসে নাই, ওইটা আসবে তখন কিন্তু আবার দামটাও বেশি দিয়ে কিনতে হবে আপনাদেরকে, এটা স্বাভাবিক বিষয়।
না তখন দামটা এখন এই অবস্থাতে কেউ নিলে ফোনে যোগাযোগ করবে, সব কিছু ওকে আছে, দেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে।
জি জি জি, বকনার মধ্যে সিরিয়াল নাম্বার 1, এটা কি জাত মানের?
এটা অরিজিনাল একটা জার্সি জাতের বকনা।
জার্সি জাতের বিস্কিট কালার, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হুম এটা বয়স হয়েছে 12 মাস প্লাস।
আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে? 12 মাস প্লাস, ছোট শিং, কলি শিং কেবল বেরোচ্ছে, কানটা ছোট, ফুল বিস্কিট কালারের একটা বকনা, সুন্দর একটা গরু।
ছোট্ট শিং, কলি শিং কেবল বের হয়েছে, কানটা ছোট। হ্যাঁ বিস্কিট কালার, মানে হাই পার্সেন্টেজের একটা বকনা।
আচ্ছা, তো এটার বয়স কেমন হয়েছে বলেন? 12 মাস।
হ্যাঁ 12 মাস।
এটার দামটা কেমন চাচ্ছেন ছোট্ট করে বলবেন?
এটা দাম আসলে বিক্রির কথা বলে দেই, দাম চাওয়া দাম 1 5, বিক্রির দাম একই দাম 95।
জি,
হ্যাঁ হ্যাঁ এটা হিট আসবে, 1 মাসের মধ্যে হিট এসে যাবে।
95,000 টাকা হলে বিক্রি করবেন। জি, পিঠটা ধরেন একটু, তলাটা দেখা যায়, পিঠ ধরেন আপনি, পিঠ।
জি, তলাটা একটু দেখা দেওয়ার চেষ্টা করি দর্শক। খুব চঞ্চল বাচ্চা। এই যে চারটা বাট কিন্তু অনেক সুন্দর,
বাচ্চাটা খুব চঞ্চল, অনেক সুন্দর। এবং
অনেক সুন্দর চারটা বাট। আচ্ছা, লেজটা একদম চিকন আছে, হাঁটুর নিচে আছে। জি, তো এটা সাইড করে পর যেটা আছে সেটা দেখাই। বকনার মধ্যে সিরিয়াল নাম্বার 2, এটা কি জাতমানের?
এটা আমাদের বাঘাবাড়ির একটা অরিজিনাল জার্সি বকনা।
জার্সি বকনা। এটার বয়সটা
এটার বয়সটা 10 মাস প্লাস।
10 মাস প্লাস হয়ে গেছে এটা।
10 মাস প্লাস হয়ে গেছে।
তবে আগেরটার থেকে কিন্তু এটা মনে হয় ছোট বডির হবে ভবিষ্যতে।
হ্যাঁ, একটু ছোট বডির হবে, তবে যাতে মানে কোয়ালিটি ফুল।
দুধে কি একই হবে ভবিষ্যতে?
হ্যাঁ, দুধে একই হবে।
একই হবে না?
দুধে একই হবে।
মানে এটা মিনি জার্সি, ওটা বড় জার্সি।
হ্যাঁ, এটা বড় জার্সি।
জি, এটা বোঝা দিতে হবে দর্শকদেরকে। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম বিক্রি কথা বলে দিই, এটার দাম রাখবো 85,000।
কত? এই জন্য এটার দামটাও কম ওটার তুলনায়।
হ্যাঁ, দামটাও কম।
দুধে একই হবে কিন্তু বডিতে ছোট হবে, যার কারণে নাম রাখা হয়েছে মিনি জার্সি।
হ্যাঁ, বডিতে ছোট।
সিরিয়াল নাম্বার 3 আরও একটি নিয়ে এসেছি। এটা কি জাতমানের?
এটা অরিজিনাল এডিএল এর একটা ফ্ল্যাগ বি বাচ্চা।
এডিএল এর ফ্লেকভি বাচ্চা।
এডিএল ফ্ল্যাগ বি বাচ্চা।
বয়সটা
বয়সটা 4.5 মাস।
4.5 মাসে এত বড় বাচ্চা।
এর মার বিকালে যা দুধ হয়েছে সম্পূর্ণই এ খাইছে,
আচ্ছা, মানে দুধ দহন করে নাই।
এর দুধই দোহাই করে নাই।
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম যে নিবে, যার পছন্দ হবে আমার ফোন দিবে।
মানে পছন্দ হলে পরে যোগাযোগ করতে পারবে আপনার সঙ্গে।
হ্যাঁ, ফোন দিবে।
যে সুন্দর একটা বাচ্চা ছেলে দর্শক, একদম ছোট্ট মাথা।
ফ্লেগবির দুইটা কালার, একটা আছে লাল, একটা আছে ব্ল্যাক। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক কালার, একদম সেম ফ্লেগবি।
জি, ব্ল্যাক কালার। জি, তবে সেম ফ্লেকভি কোয়ালিটি যায়, যে পা গোলা মোটা মোটা একদম।